যেখান থেকে আমরা এসেছি, আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। মেদিনীপুর জেলাটা শেষ হয়ে গেলে, মানে একদম জঙ্গলমহলের দিকে থাকি আমরা, মেদিনীপুর জেলাটা শেষ হলে একটা জেলা পড়ে, যে জেলাটার নাম হচ্ছে বাঁকুড়া জেলা। বাঁকুড়াতে একটা ছোট্ট গ্রাম আছে, যে গ্রামটার নাম হচ্ছে বিষ্ণুপুর। খড়গপুর থেকে ট্রেন ধরে যেতে হয়, বিষ্ণুপুর নামে স্টেশন আছে। আপনি স্টেশনে নামার পরে যদি কোনো টোটোওয়ালা বা অটোওয়ালাকে কুড়ি টাকা বা পঁচিশ টাকা দেন, ও আপনাকে বিষ্ণুপুর গ্রামে নিয়ে যাবে। আপনি যখনই বিষ্ণুপুর গ্রামে প্রবেশ করবেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখবেন ওপরে বড় করে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সেখানে লেখা আছে আপনি ঐতিহাসিক বিষ্ণুপুরে প্রবেশ করছেন। কেন ঐতিহাসিক? গ্রামের মধ্যে প্রবেশ করে আপনি রাস্তার দুদিকে তাকিয়ে দেখবেন গ্রামের মা বোনেরা বসে আছে, পোড়ামাটির তৈরি জিনিস বিক্রি করছে। বিষ্ণুপুরের পোড়ামাটির তৈরি জিনিস জগৎ বিখ্যাত, সবাই কিনে নিয়ে যায়। আর এই বিষ্ণুপুরে আরেকটা বিখ্যাত জিনিস আছে, ভগবানের সাক্ষাৎ বিগ্রহ বিষ্ণুপুরের মাটিতে। কেন সাক্ষাৎ বিগ্রহ বলছি কেন? না, ভগবান নিজে করুণা করে এসে গিয়েছে বিষ্ণুপুরের মাটিতে। কেন জানেন? আপনাদের যে মন্দির সামনে আছে, মা মহামায়া দাঁড়িয়ে আছে মন্দিরে, এই মন্দিরের ভগবানকে, এই মন্দিরের মা মহামায়াকে প্রতি বছর একবার করে রং করতে হয়, পরিষ্কার করতে হয়, কাপড় পরাতে হয়। বিষ্ণুপুরে যে ভগবান দাঁড়িয়ে আছে মন্দিরের মধ্যে, আজকে সাড়ে চারশো বছরেরও বেশি পুরনো হয়ে গেছে, একইভাবে একই আসনে দাঁড়িয়ে আছে, কোনোদিন তাকে রং করা হয়নি, কোনোদিন সাজানো হয়নি। আপনি কালকে সকালবেলায় গিয়ে যদি দেখেন, আপনি দেখলে ভাববেন এইমাত্র কিনে এনে কেউ বাজার থেকে বসিয়ে দিয়েছে। যদি বিশ্বাস না হয় এক্ষুনি মোবাইলে নেটে সার্চ করে দেখুন, এক্ষুনি দেখতে পাবেন ভগবানের লীলা বিগ্রহ এত সুন্দর দাঁড়িয়ে আছে। যে ভগবান বিষ্ণুপুরের মাটি দাঁড়িয়ে আছে, সেই ভগবান অন্য কেউ নয়, সে ভগবান হচ্ছে সাক্ষাৎ মদন মোহন। কার হাত ধরে প্রতিষ্ঠা পেয়েছে? রাজা গোপাল সিংহের হাত ধরে প্রতিষ্ঠা পেয়েছে। লীলা মাধুর্য হরিবাসরের এই সুন্দর রাত্রিকালীন এত সুন্দর ভক্ত সভা পরিবেশে দাঁড়িয়ে লীলা পুরুষোত্তম বিষ্ণুপুরের মদন মোহন।
হরিবল হরিবল হরিবল।
আমি বলতে গিয়ে সবার আগে একটা কথাই তুলে ধরবো সকলের সামনে। আজ থেকে সাড়ে চারশো বছরেরও বেশি পূর্বে বাঁকুড়া বিষ্ণুপুরের মাটিতে একজন ক্ষত্রিয় বাড়ির ব্রাহ্মণ বাস করত, যে ব্রাহ্মণের নাম ছিল সনাতন দাস। ভগবান চারটে জাতির সৃষ্টি করেছেন। গীতায় বললেন চতুর্বর্গং ময়া সৃষ্টম গুণ ও কর্ম বিভাগস। আমি জীবের গুণ আর কর্ম দেখে চারটে বর্ণের সৃষ্টি করেছি। ভগবানের মুখ থেকে ব্রাহ্মণ, বুক থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য, চরণ থেকে শূদ্রের জন্ম হলো। আচ্ছা আস্তে, তাহলে ভগবানের পা থেকে কার জন্ম হয়েছে? আমাদের। কারণ আমি Gopal Krishna Pal, আমি তো ব্রাহ্মণ নয়, আমিও শূদ্র। আচ্ছা, পা থেকে জন্মালে বুঝি ছোট হয়? পা থেকে জন্মালে যদি ছোটই হয়, তাহলে বাড়িতে গুরুদেব আসলে কোথায় প্রণাম করো?
কেন মাথার সঙ্গে ঠোকাঠুকি করো না কেন? গুরুদেবের মাথা, বাড়ির লোকের মাথা ঠুকে দাও পায়ে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমি আসিব যাইব তোমার চরণ সেবিব, আমি তোমার পেটে হাত বুলাবার জন্য আসবো কোথাও বলেননি। হুম, শূদ্র ভগবানের পা থেকে জন্ম। পা থেকে জন্ম মানে এই নয় যে শূদ্র তিন বর্ণের পা টিপবে। পা থেকে জন্ম মানে হলো এটা, ব্রাহ্মণ যে ঘন্টাটা বাজায় কে বানায়? শূদ্র। এখন তো আসতে, এখন তো কদিন আগে টিভিতে খবরে দেখছিলাম, ব্রাহ্মণ দেখি সে আবার মাথায় একটা সাদা রুমাল জড়িয়ে ইফতার পার্টিতে চলে এরম করে বসে আছে। হায় রে ব্রাহ্মণ রে, ও রে রে, আহা হা হা, দেখে এদেরকে কষ্টও লাগে, এরা কত নিচে নামবে আর, কি দুঃখ বেচারার মনে। যাক ঠিক আছে, ব্যাংক বাড়াতে হবে তো কিছু করার নাই। হ্যাঁ, গিয়ে বসেছে। মনে রাখবেন, যার যেটা কর্ম তাকে সেইটা করতে হবে। যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ রাজপাটে। ওই খাটে কি কুবজা খাটে, যে খাটে রাধা রানী খাটে? তাহলে ব্রাহ্মণ যে ঘন্টাটা বাজায় কে বানায়? শূদ্র। ক্ষত্রিয় যুদ্ধ করে দাঁড়ি তলোয়ার নিয়ে, কে বানায় তলোয়ারটা? শূদ্র। বৈশ্য ব্যবসা করে দাঁড়িপাল্লা নিয়ে, কে বানায়? শূদ্র। আর সব থেকে বড় আশ্চর্য হচ্ছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য যেখানে ডুব দিতে যায় পতিত পাবনী মা গঙ্গার জলে, গঙ্গার জন্ম কোথা থেকে? ভগবানের চরণ থেকে।
হরি বল।
চরণের গঙ্গাতে ডুব দিতে যাও আর চরণের শূদ্রকে ছোট বলো, এই কথা তো চলবে না। আর যারা এইটা বলে বুঝবেন তারা সমাজকে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে। এমনও ভক্তের ঘর আছে যেখানে ভগবান নিজে হাতে আহার করে গেছে, তার চিহ্ন পর্যন্ত পড়ে আছে। যুক্তি দিয়ে পণ্ডিত হওয়া যায়, যুক্তি দিয়ে মারামারি করা যায়, যুক্তি দিয়ে কোনোদিন ভক্তি অর্জন করা যায় না। যুক্তি তর্কের অনেক ঊর্ধ্বে ভক্তি। সনাতন ধর্মের ক্ষত্রিয় বাড়ির যে ব্রাহ্মণ ছিল তার নাম ছিল সনাতন দাস। সনাতন দাস কি করতেন? তিনি পেশায় যোদ্ধা ছিলেন, দেশকে রক্ষা করতেন, যুদ্ধ করতেন। তিনি কর্ণাটকে যুদ্ধ করতে গিয়ে একটা ক্ষত্রিয় বাড়ির মেয়েকে পছন্দ করে বাড়িতে বিয়ে করে এনে তুলেছিলেন। মেয়েটির নাম ছিল শিলাবতী।